নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এসটিজিটি পরীক্ষা গ্রহণ করা হয়, কিন্তু প্রায় তিন বছর গড়াতে চললেও এখনও পর্যন্ত এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। এতে ঝুলে রয়েছে সংশ্লিষ্ট নিয়োগ প্রক্রিয়াও। অবিলম্বে ফলাফল প্রকাশ করে সব উত্তীর্ণ পরীক্ষার্থীদের একসাথে চাকরি প্রদানের দাবিতে সোমবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন তারা। পরীক্ষার্থীরা জানান, তাদের মধ্যে অনেকে ওভারেজ হয়ে যাচ্ছেন, তারা আর কোনো পরীক্ষায় বসার সুযোগ পাবেন না। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ও অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীদের নিকট আবেদন জানান এসটিজিটি পরীক্ষার্থীরা।
আমরা তো আজকে প্রতিনিয়ত আসছি, আজকে নতুন না, বিগত তিন বছর ধরেই আমরা টিআরবিটিতে আসছি এবং আমরা প্রতিনিয়তই আমাদের মুখ্যমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী মহোদয়ের কাছে আমরা বারবার দুই হাজার বাইশ সালে যে আমরা এসটিজিটি এক্সামটা দিয়েছি সেটার বিষয় নিয়ে আমরা বারবারই আসছি, কিন্তু প্রতিনিয়তই আমরা মানে অসহায় হয়ে এখান থেকে ফিরে যাচ্ছি, কারণ আমাদের কাছে কোনো সঠিক বার্তা নেই। বিগত তিন বছর ধরে আমরা বারে বারে এখানে আসি এটাই জানার জন্য যে আমাদের কবে রেজাল্টটা দেওয়া হবে, আমাদের কবে নিয়োগ করা হবে, কিন্তু আমরা কোনো সঠিক কথাবার্তা ওদের কাছ থেকে পাচ্ছি না। একটা সময় আমাদের বলেছিল যে আমরা আমরা আশাবাদী হয়েছিলাম তখন তাদের কথা শুনে যে যাই হবে একটা ভালো চিন্তাধারা হবে, কিন্তু এখন দেখছি আমাদের যে দুই হাজার বাইশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সেপ্টেম্বর মাসে, সেই পরীক্ষাটা তিন বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও তারা নতুন করে সাতশো মানে পোস্ট নিবে বলেছে বলেছে কিছুদিন আগে, কিন্তু কি করে হয় সেটা? আমাদের দুই হাজার বাইশ সালে যে এক্সামটা হয়েছে সেই এক্সামের না তো রেজাল্ট, না তো কোনো এটার বিষয়ে কোনো আলোচনা, না তো কোনো কথা, এই কথাটা অব্যাহত রেখে নতুন করে কি কিভাবে তারা নোটিফিকেশন মানে দিতে পারে? এবং আমরা যারা একবার পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমরা কি দ্বিতীয়বার সেভাবে মানে পরীক্ষায় বসবো আবার? কেন আমরা বসবো? আমার প্রশ্ন, আমাদের প্রশ্ন যে আমরা কেন দ্বিতীয়বার পরীক্ষার বসবো না? তারপরে আমাদের আরেকটা প্রশ্ন হলো,
এদিন পরীক্ষার্থীরা আরও জানান, এই দাবির ভিত্তিতে কিছুদিনের মধ্যেই তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।